কাঁকড়ার অনেক রকম রেসিপি আপনারা ট্রাই করেছেন, কিন্তু আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। তাহলে চলুন বেশি কথা না বলে রেসিপিটি বানানো যাক। এখানে আমরা 300 গ্রাম কাঁকড়া নিয়ে নিয়েছি, ছোট বড় সব রকমই। আর এই কাঁকড়ার ধার দিয়ে যে হুলগুলো থাকে না, সেগুলো আমরা ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এবার আমরা একই সাথে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য জিরে বাটা। আমরা এটা রান্না করার জন্য বাটা মশলা ইউজ করব। এবার এখানে দিয়ে দেব 6টা কাঁচা লঙ্কা বাটা। আপনারা যেমন ঝাল খাবেন তেমন ঝাল ব্যবহার করবেন। এবার আমরা একদম ছোট সাইজে দিয়ে দেব টমেটো বাটা। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেব 4 টেবিল চামচ সর্ষের তেল। আমরা এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তাহলে দেখলেন আমরা এখানে যে সমস্ত মশলা ব্যবহার করলাম তা কিন্তু সব রান্নাঘরেই থাকে। এই রান্নাটা তৈরি করতে খুব কম সময় লাগে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগে। আমরা এখানে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা আর দিয়ে দেবো অল্প একটু ধনে কুচি। দিয়ে আবারও ভালো করে এগুলো মিশিয়ে নেব। সমস্ত কিছু আমরা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের আজকের রেসিপি হচ্ছে যেহেতু কাঁকড়া ভাপা, তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি একটা টিফিন বাটি। এবার এগুলোকে আমরা এই বাটিতে ঢেলে নেব। এবার আমরা এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কিন্তু আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে চটজলদি বানিয়ে ফেলতে পারেন।
এবার আমরা ভাপে বসানোর জন্য গরম জল বসিয়ে দিয়েছি আর মাঝখানে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার আমরা টিফিন বাটিটা বসিয়ে দেব। এবার আমরা 10 মিনিটের জন্য গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে ভাপে দিয়ে দেব। 10 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা আমরা বন্ধ করে দেব। দিয়ে টিফিন বক্সটা নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। দিয়ে ঢাকনাটা এবার খুলব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে আর কি সুন্দরভাবে এটা হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে এটা ঢেলে নেব। আমাদের কাঁকড়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।